গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে, যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে। তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয়।
সান্ডা খেয়ে ঠান্ডা হবেন আরবের মালিকেরা। তাদের অধীনে থাকা সমস্ত কর্মচারীরা যদি সান্ডা ধরতে না পারেন তাহলে হারাতে হবে তাদের চাকরি। বলছিলাম, সৌদি আরব সহ আরব উপসাগরীয় অঞ্চলে সান্ডা বা এ ধরনের কিছু গিরগিটি নামে পরিচিত একটি প্রাণী খাওয়া হয়। এটি একটি প্রজাতির টিকটিকি। এই গিরগিটিটি যা মরুভূমিতে বাস করে, স্থানীয়ভাবে একে দব বলা হয়। এরা দেখতে অনেকটা বড় আকারের গিরগিটির মতো হয়। লেজ মোটা ও কাঁটাযুক্ত, যা আত্মরক্ষার কাজে লাগে। দেহ সাধারণত বাদামি বা ধূসর রং হয়ে থাকে এবং আকার 30 থেকে 70 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। সান্ডা যা মূলত ঘাস, পাতা ও মরু উদ্ভিদ খায়, তবে মাঝে মাঝে কীট পতঙ্গও খেয়ে থাকে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানাবো আরবে এর গুরুত্ব কতটুকু। অনেক আরবের বেদুইন এবং স্থানীয়রা একে শিকার করে খায়, কারণ একে শক্তিশালী খাবার হিসেবে ধরা হয়। প্রাচীন আরব ও ভারতীয় ইউনিয়নের চিকিৎসকরা বলেছেন, সান্ডার তেলে যৌনশক্তি বৃদ্ধি পায় এবং ব্যথা ও বিভিন্ন চর্মরোগে ব্যবহার করা হতো। প্রিয় ভাই বোনেরা, এখন আমরা আরও জানাবো হাদিস অনুসারে এই সান্ডা খাওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনোই সান্ডা খাননি, তবে নিষেধও করেননি। একবার এক সাহাবী খাচ্ছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি খাচ্ছ? তখন সেই সাহাবী বললেন, এটা সান্ডা। তখন তিনি বললেন, এটা আমার এলাকার প্রাণী নয়, তাই আমি খাচ্ছি না। সহিহ মুসলিম। অনেক ইসলামী স্কলার একে হালাল মনে করেন, তবে কিছু সংখ্যক স্কলার একে অপছন্দনীয় করেন। তবে বর্তমানে মরুভূমি অঞ্চলে এই প্রাণীটি অনেকটাই বিলুপ্তির পথে। কিছু দেশে একে শিকার করা নিষিদ্ধ করা হয়েছে, তবে এখনও সৌদি আরব, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাতে ঐতিহাসিক খাবার হিসেবে সান্ডা খাওয়া হয়। তারা বলে সান্ডা খেয়ে ঠান্ডা হবেন। আরবের মালিকেরা তাদের অধীনে থাকা সমস্ত কর্মচারীদের বলেছে, যদি সান্ডা ধরতে না পারেন তাহলে হারাতে হবে তাদের চাকরি। এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এই সান্ডা ধরার নানান প্রকারের রিলস বা শর্টস। এমনকি এই সান্ডা নিয়ে ভিডিও বানাচ্ছেন নেটিজেনরা। তারা বলছেন এই সান্ডা কিনা অনেক উপকারে আসে। এমনকি তারা রান্না করার ভিডিও, খাবারের ভিডিও, অনেক ধরনের বিনোদন করে যাচ্ছেন, যা দেখে পাগল হচ্ছেন বাংলাদেশের মানুষেরাও। তাই আপনার কাছে সান্ডা কেমন লাগে? আপনি যদি আগে পরে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি খাবেন কি খাবেন না সেটাও জানাবেন। তবে আমার মতে এটা দেখতে অনেকটাই গুইসাপের মতো, তাই এর থেকে দূরে থাকাই ভালো। কেননা যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না। আল্লাহ হাফেজ।